খুব সহজেই তৈরি হয়ে যাওয়া একটা হেলদি কাটলেট রেসিপি শেয়ার করছি, যেটা খেতে কিন্তু অপূর্ব স্বাদের হয়। ঘরোয়া উপকরণ দিয়ে তৈরি ইজি টু মেক 10টি সহজ ওটসের রেসিপির মধ্যে আজ শেয়ার করছি 6 নম্বর রেসিপিটা। তো সবার প্রথমে আমি এখানে একটা মেজারিং কাপ সেট করে নিয়েছি, তারই ডাল নিয়ে নিয়েছি মেপে মুসুরির ডাল। খুব ভালো করে ধুয়ে নিয়ে যে কাপে আমি ডাল নিয়েছিলাম সেই কাপের আমি 2 কাপ জল ডালের মধ্যে অ্যাড করে দিচ্ছি। এবারে কড়াইটাকে গ্যাসে চাপিয়ে দিচ্ছি। প্রথমে মিডিয়াম ফ্লেমে একটু জাল করে নেবো, যে সাদা উপরে ঝাঁকটা আসে সেটা যতটা সম্ভব আমি এরকম চামচের সাহায্যে তুলে ফেলে দিচ্ছি। ডালটাকে ভালো করে সেদ্ধ করে নিতে হবে। এবারে আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে একটু নাড়াচাড়া করে ডালটাকে সেদ্ধ করে নেব। ডালের জলটা শুকিয়ে গেলে কিন্তু ডালটা সেদ্ধ হয়ে যাবে, আর খুব বেশি সময়ও লাগবে না এই ডালটা সেদ্ধ হতে। তো এই দেখুন, মিনিট 7 থেকে 8-এর মধ্যে কিন্তু ডালটা সেদ্ধ হয়ে যাবে। এবারে আমি গ্যাস থেকে নামিয়ে নিয়ে ডাল সেদ্ধটাকে একটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিচ্ছি। এবারে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি মেজারিং কাপের হাফ কাপ মতো রোল ওটস। আমি যেটুকু পরে রাখলাম সেটাও আমি অ্যাড করে দেবো। তো এখানে আমি ওটসটাকে ডিরেক্ট অ্যাড করেছি। আপনারা যদি ডালটাকে ঠান্ডা করে ওটসটাকে মেশান তাহলে চাইলে একটু ওটসটাকে মিক্সিং জারে গুঁড়ো করেও নিতে পারেন। খুব ভালো করে ডালের সাথে ওটসটা গরম অবস্থায় মিশিয়ে নিলে ওটসটা ভালো মতো নরম হয়ে যাবে। তো এবারে একটু রেখে দিয়ে মিনিট পাঁচেক তারপর এর মধ্যে অ্যাড করে দিচ্ছি খুব ছোট করে কেটে রাখা পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, ক্যাপসিকাম কুচি আর গ্রেট করা গাজর। সবজিটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী অ্যাড করতে পারেন, অপশনাল বা স্কিপও করতে পারেন। তারপর স্বাদ মতো লবণ, একটু আমচুর পাউডার, না থাকলে চাট মশলাও অ্যাড করতে পারেন, সামান্য গোলমরিচ গুঁড়ো আর সাদা তিল অ্যাড করে দিয়েছি। সাদা তিলটা অপশনাল, চাইলে স্কিপ করতে পারেন। হাতটা একটু জল দিয়ে ধুয়ে নিয়ে খুব ভালো করে মিক্স করে নেব। একটা ডো ফর্মে চলে আসবে। তারপর হাতটা ভালো করে আবারও ধুয়ে হাতে একটু সামান্য রিফাইন তেল গ্রিস করে নিয়ে এভাবে টিক্কির মতো শেপ দিয়ে নেব। আমি এরকম চৌকো মতো শেপ দিয়ে নিয়েছি, আপনারা চাইলে গোল বা আপনাদের পছন্দ অনুযায়ী শেপটাও এই টিক্কিটাকে দিতে পারেন। তো এই দেখুন, সেম প্রসেস ফলো করে আমি সমস্ত টিক্কি তৈরি করে নেব। এবার একটা তাওয়া খুব ভালো করে গরম করে নিয়েছি। 1 টেবিল চামচ মতো রিফাইন তেল আমি গরম করে নিয়েছি তাওয়ার উপরে। এবারে এর মধ্যে অ্যাড করে দিলাম সামান্য একটু বাটার। আপনারা চাইলে বাটারেও এটাকে সেঁকে নিতে পারেন বা চাইলে ঘি দিয়েও এটাকে সেঁকা যেতে পারে। এবারে খুব ভালো মতো সমস্ত কিছু গরম হয়ে গেলে টিক্কিগুলো সাজিয়ে দিয়েছি। লো ফ্লেমে কিন্তু একটু সময় নিয়ে এপিট ওপিট লাল হওয়া পর্যন্ত ভাজতে হবে। গ্যাসের ফ্লেমটা হাইতে দিলে কি হবে, যে উপরের সারফেসটা আছে সেটা পুড়ে যাবে, ভেতরটা অনেক সময় কাঁচা থেকে যেতে পারে। ডালটা অবশ্য এমনিতেও সেদ্ধ হওয়া আছে, তো খুব বেশি সময়ও লাগবে না। একটু ধৈর্যের সঙ্গে গ্যাসের ফ্লেমটা লোতে রেখে এভাবে একটু লাল লাল হওয়া পর্যন্ত কিন্তু সেঁকে নিলেই ওটস মুসুরির ডালের টিক্কিটা রেডি হয়ে যাবে। ভীষণই টেস্টি হয় খেতে। আমি রায়তা দিয়ে সার্ভ করেছি, আপনারা চাইলে শুধু মুখে বা কেচাপ বা গ্রিন চাটনির সাথেও এটাকে সার্ভ করতে পারেন।
ভীষণই টেস্টি হয় খেতে, আর সকালে জলখাবার হোক কিংবা রাতের ডিনার, এটা দিয়েও সেরে নিতে পারেন। রেসিপিটা দেখে কেউ বানালে জানাবেন।